Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি করব একটি চিকেনের রেসিপি। আজকে আমাদের ডিনারে আছে রুটি আর চিকেন কষা। চিকেন কষাটাকে একটু অন্যভাবে করব। যেহেতু প্রচণ্ড গরম, তাই খুব কম তেল মশলা দিয়েই চিকেনটাকে কষাবো। চিকেন কষাটি করার জন্য আমি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। যেহেতু আমাদের দুটি বাচ্চা আছে, সেই জন্য আলু দিতেই হয়। আপনারা চাইলে আলু না দিয়েও এই চিকেন কষাটি করতে পারেন। তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে করব, যাতে আলুগুলো সেদ্ধ এবং ভাজা দুই একসাথেই হয়ে যায়।
আলু ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন থেতো করা। এটাকে হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে নুন দিয়ে ভাজা হতে দেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবারে এটাকে মিডিয়াম আঁচে কষাতে থাকবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাংসর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দই। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, আমি ওর মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। যেহেতু আমি মাংসের মধ্যে দই দিচ্ছি, সেই জন্য আলুগুলোকে আগেই সেদ্ধ করে নেব, তাই মশলা কষানোর ওপরে দিয়ে দিলাম আলুটা। এবার ঢাকা চাপা দিয়ে মশলা ও আলু দুই কষাতে দিলাম। এবারে আমি আলুগুলোকে তুলে রাখবো, রেখে মশলার ওপরে মাংসটাকে দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম, কিন্তু আমি পুরোটা ঢেলে দিইনি। তলা যে দইটা ছিল এবং মশলাটা ছিল সেটা আমি পরে দেব। আগে চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
চিকেনটাকে কষাতে কষাতে আমি একটু গোটা গরম মশলা আর ভাজা জিরে গুঁড়ো করে নেব। গরম মশলা আমি একটু ফোড়নে দিয়েছিলাম, তাই এখানে দারুচিনিটাই বেশি পরিমাণ দেব। দারুচিনির একটা সুন্দর মিষ্টি গন্ধ আছে। কম তেল মশলায় রান্না করলেও ওই দারুচিনির গন্ধটা এতটাই সুন্দর যে চিকেনটাকে অন্য মাত্রায় নিয়ে যাবে, চিকেনের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এইবারে যে দইটা ছিল ম্যারিনেট করা, ওই দইটার সাথে অল্প একটু জল গরম করে নেব আর আলুগুলোকেও দিয়ে দেবো। দিয়ে খুব অল্প পরিমাণ জল দিয়ে আলু দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব।
চিকেনটা আমার হয়ে গেছে, আমি এবার এটাকে সার্ভ করে দেবো। যেহেতু রুটির সাথে খাওয়া হবে সেজন্য আমি খুব বেশি ঝোল করিনি, তবে চিকেনটা খেতে খুব সুন্দর হয়েছিল। খুব কম তেল মশলায় চিকেন কষা। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আজকে রাত্রের ডিনারে ছিল রুটি, পটল ভাজা, চিকেন কষা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।